নিরামিষ তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার হাজবেন্ড খেতে চায় না, ওর নাকি গ্যাসের প্রবলেম হয়। নিরামিষ তরকারির মধ্যে সয়াবিন আলুর রসা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বলা যায় ভীষণ পছন্দের। আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম একটু নিরামিষ তরকারি রান্না করি। আজকে রান্না করতেছি সয়াবিন আলুর রসা, ঢেঁড়স ভাজি আর মুগের ডাল। সকাল সকাল পূজাটা দিতে পারলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আজকে সকালবেলা পূজাটা দিতে পারলাম না। মেয়ে স্কুলে যাবে, তাই আগে রান্নাটা বসালাম। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে সারাদিনে একটু অবসর সময় কাটানো যায়, তা না হলে রান্না করতে করতেই সময় চলে যায়। শুধু কি রান্না করলে হয়, রান্নার আগেও পরে কতগুলো বাসন ধুতে হয়। চুলে সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তারপর খাওয়ার জন্য পানি সিদ্ধ বসালাম। আমাদের বাসার পানিগুলো এমনিতে ভালো, কোনো জিনিস দেখা যায় লাল হয় না, কিন্তু এই পাতিলে সবসময় পানি সিদ্ধ করি তো এই পাতিলটা লাল হয়ে গিয়েছে। পানিটা সিদ্ধ বসিয়ে তারপর আমি স্নান করে এলাম। স্নান করে এসে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বাসার সামনে একটা কালী মন্দির আছে, এই মন্দিরের চূড়াটা আমাদের বাসা থেকে দেখা যায়। আমি যেহেতু সীতাকুণ্ডতে থাকি, তাই দেখা যায় সামনে পিছনে সবগুলোই মন্দির। এটা ভাবলেই আমার খুব ভালো লাগে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সম্পূর্ণ আসনটি পরিষ্কার করে নিব, তাই সবকিছু নামিয়ে নিচ্ছিলাম। প্রতি বৃহস্পতিবারে সবকিছু নামিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর পূজা দিই।
সবকিছু পরিষ্কার করে পূজাটা দিতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমাদের বাসায় দেখা যায় অনেক তেলাপোকা, ভীষণ যন্ত্রণা দেয়, কিন্তু প্রচুর ময়লা করে, কিন্তু কি করব, কিছু করার নেই।
এরপর আমি সব ভগবানগুলোকে একে একে স্নান করিয়ে দিচ্ছিলাম।
শাস্ত্রীয় মতে এই মূর্তিগুলো দিয়ে নাকি পূজা হয় না, মাটির বা পিতলের মূর্তি দিয়ে পূজা হয়। আমি যেহেতু প্রথমে নিয়ে নিয়েছি, তাই ভগবান রূপে তাদেরকে পূজা করি। আমার কাছে কোনো শাস্ত্রীয় জ্ঞান নেই, আমি শুধু আমার মনের ভক্তি দিয়ে পূজা করি। আজকে যেহেতু লক্ষ্মীর ঘট বসাবো, তাই বেলপাতা, দূর্বা, আমের পল্লব সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। বাসা বাড়িতে থাকলে আমের পল্লবগুলো পেতে কিন্তু ভীষণ ঝামেলা হয়, সহজে পাওয়া যায় না। অনেকে পিতলের আমের পল্লব ব্যবহার করে, কিন্তু আমার কাছে এগুলো বেশি ভালো লাগে। এক একজনে এক এক নিয়মে লক্ষ্মীর ঘট স্থাপন করে। আমার শাশুড়ি মা সবসময় যে নিয়মে লক্ষ্মীর ঘট স্থাপন করে, আমিও সবসময় সে নিয়মে লক্ষ্মীর ঘট স্থাপন করি। অনেকে দেখি লক্ষ্মীর ঘটের উপরে একটা করে কলা দেয়, কিন্তু আমাদের এই নিয়মটা নেই। এই তো আমি কথা বলতে বলতে সবকিছু গুছিয়ে নিলাম। তারপর ঘটে জল পূর্ণ করে ঘটে সিঁদুরের ফোঁটা দিচ্ছি। আমের পল্লবে তো আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর জলপূর্ণ ঘটে আমের পল্লব, বেলপাতা, দূর্বা, ফুল সবকিছু গুছিয়ে দিলাম। ঘরটা আমরা সকালে বসাই, সন্ধ্যাবেলা আবার পূজা দিয়ে তারপর পাঁচালি পড়ি। ঘটের নিচে ধান দূর্বা দিয়ে তারপর ঘরটা বসাই, তারপর পূজাটা দিয়ে দিলাম। পূজা দেওয়ার পরে কিছুক্ষণ আরতি করলাম। পূজা দিয়ে গীতা না পড়লে তো ভালো লাগে না, গীতা পড়লে মনে অন্যরকম শান্তি কাজ করে।
প্রার্থে প্রবাদিতে কৃষ্ণ জগত কারণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন, ব্যস্তা করিলেন ভারতে প্রকাশ, কবিতায় প্রচারিতে আমার প্রয়াস। আশ্রিতের কল্পতরু দেবকী নন্দন, কৃপা কর মোর প্রতি কৃপা বলকন, গীতার উদ্দেশ্য সর্বত্র সার, প্রণমিছে তব পদে।
গীতা পরে পূজা দেওয়ার পর মেয়েকে খাইয়ে দিতে বসছিলাম, কিন্তু মেয়ে তো খায়নি, তাই আমি ওই প্লেটে নিজের জন্য নিয়ে নিলাম। আমি যেহেতু সয়াবিন আলুর তরকারিটা বেশি পছন্দ করি, তাই ওই তরকারিটা দিয়ে প্রথমে খাচ্ছিলাম। খেতে ভীষণ মজা হয়েছিল, কিন্তু আমার খাওয়া দেখে তখন মেয়েও খেতে চাইছিল, তাই ওকে আবার খাইয়ে দিলাম। আর ও দেখতেছে আমি ভিডিও করতেছি, তাই খেতে চাইছিল। আমি যে ভিডিও করি ও এখন বুঝে এটা। এই তো আমি তৃপ্তি করে খেয়ে নিলাম। আজকে খেতে খেতে বিদায় নিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে?